চট্টলা এক্সপ্রেস, চট্টগ্রাম অভিমুখী আন্তনগর চট্টলা এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মের 1 নম্বর লাইনে প্রবেশ করেছে। ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী আন্তনগর চট্টলা এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মের 1 নম্বর লাইনে প্রবেশ করেছে।
ঢুকেন, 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 ধাক্কা দেন। ওই মিয়া, ধাক্কা দেন, হ্যাঁ, ধাক্কা দেন, ধাক্কা দেন, ধাক্কা দেন। ধাক্কা দেন, উঠে পড়েন। অবস্থা খুব ভয়াবহ, কারণ এই চট্টগ্রামের ট্রেনটা অনেকটাই ভিড়, ভিতরে মানুষে উঠার জন্য দেখেন পুরো পাগল হয়ে গেছে। এদিকটার পরিস্থিতিটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে গিয়ে ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে। দেখুন কি অবস্থা, কেউ উঠতে পারতেছে না, এরকম একটা অবস্থা। আপনার কই যাবেন? চট্টগ্রাম? দেখি, ওঠার কোনো পরিস্থিতি নাই। দেখেন এখানে ঢাকা মানুষের এমন একটা পরিস্থিতি, যেমন একটা মারামারির সৃষ্টি।
Hello, hello, check, hello. Hello, microphone check, hello. Hello. Hello, check, hello.
উঠতে পারলেন না, জীবনে উঠতে পারেন মিয়া। হায় হায়, কারেন্ট আইছে।